নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এই পর্বে 13, 14 নম্বর অঙ্ক সমাধান করাবো। 13 নম্বর অঙ্কে লেখা আছে যদি A plus B plus C equal 0 হয় তবে দেখাও যে, তার মানে এই A plus B plus C সমান 0। আর এই দেখাইতে বলছে কি যে ক নাম্বার, তার মানে এই অংশ এটাকে বাম পক্ষ আর এই সমানের এই পাশেরটা হলো ডান পক্ষ, তার মানে বাম পক্ষ আর ডান পক্ষ সমান, এইটা দেখাইতে হবে। তাহলে এই বাম পক্ষের মান বের করবো আমরা, এইটার মান হিসাব করে যদি ডান পক্ষ চলে আসে তার মানে আমরা বলতে পারবো যে দেখানো হলো, ঠিক আছে। তার মানে ক নাম্বারটা সমাধান করবো। তুমি একটা লক্ষ্য করো যে এ কিউব বি কিউব আছে, যখন এ কিউব বি কিউবের মান মানে সূত্র বসাবো আমরা, তখন ওই সূত্রের মধ্যে কিন্তু এ প্লাস বি আসবে। এই জন্য আমরা এই দেওয়া আছে থেকে এ প্লাস বি এর মানটাকে বের করে নিব। তাহলে দেখো এটার কেমনে সমাধানটা করি, একদম সহজ। জাস্ট দেখো 13 যেটা দেওয়া আছে দেওয়া আছে দিয়ে লিখবা, দেওয়া আছে A plus B plus C এটা সমান দেওয়া আছে 0। এখন এইখান থেকে আমরা আরেকটা লাইন করতে পারি, লাইনটা অতএব দিয়ে করতে পারি যে অতএব এ প্লাস বি সমান কি হয়, দেখো এ প্লাস বি, এ প্লাসের সি ওই পাশে চলে গেলে কি হয় মাইনাসের সি, তার মানে যে এ প্লাস বির মান হইলো তোমার মাইনাসের সি, এটা দেওয়া আছে থেকে বের করলাম। এখন আমরা বাম পক্ষর হিসাবটা করব, বাম পক্ষ সমান বাম অংশে যা আছে, মানে ক নাম্বারে সমানের আগে যা আছে ওইটুকু হলো তোমার বাম পক্ষ। এখানে আছে হলো A cube plus B cube plus C cube, এটা আছে বাম পক্ষে। এখন দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি A plus B whole cube minus 3ab into A plus B, আর এখানে আছে প্লাসের সি কিউব। পরবর্তীতে এ প্লাস বির পরিবর্তে লেখা যায় মাইনাসের সি, এরপর কিউব আছে cube minus 3ab, A plus বির পরিবর্তে মাইনাস সি, আর এখানে আছে প্লাস সি কিউব। পরে মাইনাস সি এর উপর কিউব মানে মাইনাসের সি তিনটা গুণ, মাইনাসের সি তিনটা গুণ করলে হয় মাইনাসের সি কিউব, এখানে মাইনাস আর এই মাইনাসে প্লাস থ্রি এ বির সাথে সি গুণ করলে হয় থ্রি এ বি সি, আর এখানে আছে প্লাস সি কিউব। পরবর্তী লাইনে এই minus C cube plus C cube কাটা, তাহলে এখান থাকে থ্রি এ বি সি, এটা আবার ডান পক্ষে আছে, এখানে লিখে দিব ডান পক্ষ।
জাস্ট এটাই হলো তোমার ক নাম্বারের অ্যান্সার। এটা হলো 13-র কি, 13-র ক, 13-র ক নাম্বারের, এটার ক নাম্বারের সমাধান। তো লাস্টে জাস্ট লিখে দিবা, অতএব a cube a plus b cube plus c cube 3abc, এটা দেখাইতে বলছিল, লিখে দেবা দেখানো হলো, দেখানো হলো, এটাই হলো অ্যান্সার। এরপরে খ নাম্বারটা, খ নাম্বার এখানে যা দেওয়া আছে এটা আগে লিখবা, দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে a plus b plus c equal 0। এখান থেকে আমরা তিনটা মান বের করব, কারণ তোমার লাগবে, এই যে আমি দেখাচ্ছি তোমার এখান থেকে এই যে বি প্লাস সি এর মান লাগবে, সি প্লাস এর মান লাগবে, এ প্লাস বির মান লাগবে, যেন এই তিনটা মান আমরা দেওয়া আছে থেকে বের করে নিব আগে। তাহলে দেখো আমরা বি প্লাস সি এর মান, আমরা এই এ প্লাস বি, বি এর মান লাগবে এটা বের করলাম, এ প্লাস বি এই পাশে রাখলাম, প্লাস সি এই পাশে গেলে হয় মাইনাস সি, মানে এই একটা লাইন থেকে আমরা কিন্তু তিনটা লাইন বানাতে পারি, ওই রকমভাবে ওই তিনটা লাইন বানাচ্ছি। এটা বা চিহ্ন না দিয়ে অতএব দিতে পারি, অতএব এ প্লাস বি সমান মাইনাস এ, অতএব বি প্লাস সি যদি এই পাশে রাখি তাহলে এই এ ওই পাশে গেলে হয় মাইনাস এ, অতএব আর এইখানে যদি আমরা আরেকটা মান লাগে a plus b, b plus c, আরেকটা এ প্লাস সির মান লাগে, আমরা এ প্লাস সি যদি সি প্লাস এর মান, তাহলে সি আর এ যদি এই পাশে রাখি তাহলে হয় সি প্লাস এ, তার মানে বি ওই পাশে নিয়ে গেলে হয় মাইনাসের বি, ঠিক আছে। এইখান থেকে আমরা মানে দেওয়া আছে থেকে আমরা তিনটা লাইন বের করলাম। এখন বাম পক্ষ হিসাবটা করব, বাম পক্ষ সমান বাম অংশটুক, বাম অংশে আছে তোমার বি প্লাস সি, নিচে আছে হইল এ থ্রি বি সি, এর উপর আছে স্কোয়ার, স্কোয়ার দিলাম, প্লাস সি প্লাস এ, এখানে থ্রি সি এ হয়, থ্রি সি এ উপরে এটার উপর আছে স্কোয়ার, স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস উপরে আছে এ প্লাস বি, এর উপরে আছে স্কোয়ার, আর নিচে আছে হইল থ্রি এ বি, এই পাশে আছে, এই পাশে হিসাব করলে ওয়ান আসার কথা, আমরা দেখি এইটুকু হিসাব করে তার মানে ওয়ান আনতে পারলেই আমরা লিখতে পারবো যে দেখানো হলো। দেখো three BC three C three A B, আমরা যেরকম ভগ্নাংশ থাকলে কি করতে হয় লসাগু নেবা, তার আগে একটা কাজ করে নিই আমরা। দেখো থ্রি বিসি এখানে আছে, এই বি প্লাস সি এর মান আমরা এখানে পাইলাম মাইনাস এ, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার প্লাস নিচে যা আছে তাই, সি প্লাস এর মান মাইনাস এর বি, এর উপর স্কোয়ার আছে square plus A plus B এর মান হলো মাইনাস সি, স্কোয়ার আছে স্কোয়ার, আর নিচে আছে 3ab। পরের লাইনে তোমার মাইনাস এর উপর স্কোয়ার মানে হলে স্কোয়ার, কারণ মাইনাসের এ দুইটা গুণ করলে স্কোয়ার হয়, মাইনাসে মাইনাসে, নিচে 3bc, পরে মাইনাস বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, নিচে 3ca, minus এর সি স্কোয়ার, নিচে হইল তোমার 3ab। পরবর্তী লাইনে তোমার লসাগু যায় হলো 3abc। তোমার এরকম হওয়ার থাকলে তোমার দুইটা থাকলে ওইটা একটাই নিতে হয়। যেমন এখানে 3 3 3, তোমার এরকম যদি সংখ্যা যদি একাধিক সংখ্যা একই সঙ্গে একাধিকবার থাকে হরের মধ্যে, এটা একটা নিতে হয়। 3 3 3 থেকে আমরা 3 নিছি, এ আছে এখানে এ আছে, এ দুইটা একাধিক থাকলে একটা নিতে হয়, এ নিছি, বি দুইটা আছে একটা নিছি, সি দুইটা আছে একটা নিছি, মানে একাধিক থাকলেও একটাই নিতে হবে। তোমার একই জিনিস একাধিকবার যদি হরে থাকে ওই একটাই নিতে হয় লসাগুর ক্ষেত্রে। পরবর্তীতে কাজ হইল এই 3bc দিয়ে এই 3abc কে ভাগ, মানে এই হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগের নিয়ম মিলগুলো কাটা দিতে হয়। তাহলে 3bc এখানে 3bc-র সাথে এখানে 3bc কাটা লাগে এখানে এ থাকে, ওই যা থাকে তার সাথে উপরেরটা গুণ করতে হয়, তাহলে এ স্কোয়ারের সাথে এ গুণ করলে হয় এ কিউব। একইভাবে এখানেও 3c এর সাথে 3c আর এ কাটা গেলে এখানে বি থাকে, বির সাথে বি স্কোয়ার গুণ করলে হয় বি কিউব, আর এটার সাথে এ 3ab সাথে 3ab কাটা গেলে এখানে থাকে সি, সি এর সাথে উপরের অংশটা গুণ করলে হয় তোমার হইল সি কিউব। পরে আমরা 3 a cube b cube c cube এইটা সমান আমরা ক হতে পাইছি কিন্তু 3abc, 3abc, আর নিচে আছে কি 3abc, ABC। এই লাইন কিভাবে আমরা ক হতে পাই এটা আমরা লিখে নিতে পারি। ক হতে পাই, ক হতে কি পাই মানে তোমার এই যে এই অংশ সমান আমরা 3abc পাইছিলাম আর কি। তাহলে এইটুক সমান কত 1, কারণ কি উপরে বাঘ চিহ্নের উপর যা নিচেও তা থাকলে ওইটুকের মান 1 হয়, তাহলে এইটুকের মান হইলো 1। এই 1 কোন পক্ষে আছে? ডান পক্ষে, সমান এখানে লিখে দিবা ডান পক্ষ। লাস্টে লিখে দিবা যে অতএব তোমার ওই যে এইটুক তুলবা আগে, মানে খ নাম্বারে যা আছে তাই তুলবা, অতএব দিয়ে এই যে খ নাম্বার সম্পূর্ণটা তুলবা, এই সম্পূর্ণটা তুইলা ব্রেকেটে এখানে লিখে দিবা দেখানো হলো, ঠিক আছে, খাতার মধ্যে। 14 নাম্বার, এটাও একদম সহজ, এইটার একদম সহজ। 14 নাম্বার দেখো সমাধান 14, দেখো প্রশ্ন দেখাই।
যে পি মাইনাস কিউ সমান আর হলে, হলের আগের অংশ কি আছে ওগুলো দেওয়া থাকে, তার মানে পি মাইনাস কিউ সমান আর এটা দেওয়া আছে। দেখাও যে পরের অংশটার নাম হলো বাম পক্ষ, তার মানে দেখাও যে পরে এইটুকু আছে সমানের আগে, আগে দেখাও যে পরে সমানের আগে যা থাকে ওইটা বাম পক্ষ, তার মানে যে এইটুকু হলো তোমার বাম পক্ষ, P cube minus Q cube minus R cube, এইটুকু হলো বাম পক্ষ, আর থ্রি পি কিউ আর হলো ডান পক্ষ। তোমরা এই বাম পক্ষ হিসাব করে যদি ডান পক্ষের মান আনতে পারো তার মানে তুমি লিখতে পারবা দেখানো হলো, ঠিক আছে। তার মানে আমরা এইটুকু হিসাব করব, আমরা ওই ডান পক্ষ আনতে পারি কিনা। তাহলে যে এটা দেওয়া আছে আগে ওইটা লিখবা সুন্দরভাবে, দেওয়া আছে তোমার 14 নম্বর পি মাইনাস কিউ সমান দেওয়া আছে আর। এখন তোমার বাম পক্ষে যেটা দেওয়া আছে এটা লিখতেছি, বাম পক্ষ সমান হইল P cube minus Q cube minus R cube. এটা আমরা এখন হিসাব করি। P K A Q K B দলের সূত্র হয় A cube minus B cube, আমরা জানি A cube minus B cube সূত্র A minus B whole cube plus three A B into A minus B, মানে পি মাইনাস কিউ, আর এখানে আছে মাইনাস আর কিউব, এই মাইনাসের আর কিউব। পরবর্তীতে পি মাইনাস কিউ সমান কি এখানে আর, তাহলে এটার পরিবর্তে আর লিখলাম, এর উপর কিউব আছে, আর এর উপর কিউব প্লাস থ্রি পি কিউ, এইটুকের মান কত, এইটুকের মান হলো আর, তাহলে এইটুকু আমরা আর লিখে দিতে পারি, আর মাইনাসের আর কিউব। পরে এই minus R cube plus R cube কাটাই দিলে এখানে থাকে থ্রি পি কিউ আর, এটা আবার কোথায় আছে, থ্রি পি কিউ আর ডান পক্ষে আছে, এইখানে আমরা লিখে দিব ডান পক্ষ, অতএব P cube minus Q cube minus R cube এটা সমান হলো তোমার থ্রি পি কিউ আর। কি করতে বলছিল যে দেখাও যে, তাহলে ব্রেকেটে লিখে দিবা দেখানো হলো। আর তোমাদের কিন্তু এমসিকিউ কোর্সটা ভাইয়া চলমান আছে, যে কোনো সময় ভর্তি হইতে পারবা। এসএসসি 26 আর 27-এর গণিত এমসিকিউ সলভিং কোর্সে তুমি যে কোনো সময় ভর্তি হইতে পারবা, কারণ ক্লাসগুলো হইলো recorded video class, just Facebook private গ্রুপে রেকর্ডেড ভিডিও ক্লাসগুলা ভাইয়া দিয়ে রাখতাছি, তোমরা জাস্ট যে কোনো সময় ভর্তি হতে পারবা। অলরেডি এখানে তোমার চারটা অধ্যায়ের মতো এখানে কি করা হয়েছে, এমসিকিউ সলভ করা হয়েছে। জাস্ট ওইভাবে 17টা সমাধান করাবো, 17টা অধ্যায়ের এমসিকিউ এখানে সমাধান পেয়ে যাবা তোমরা ভর্তি হইলে। জাস্ট ভর্তি হইতে পারো, কোর্স ফি মাত্র 310 টাকা। যারা ভর্তি হইতে চাও এই নাম্বারে যোগাযোগ করবা, 01877837400। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। যারা নবম দশম শ্রেণীতে আছো বর্তমানে, অর্থাৎ 2025 সালে যারা নবম দশম শ্রেণীতে আছো, অর্থাৎ তোমরা যারা 2026 অথবা 27 সালে এসএসসি পরীক্ষা দিবা, ওই এমসিকিউ সলভিং কোর্সটা করতে পারো। ওই একটা কোর্স করলেই তোমার এমসিকিউগুলো কমপ্লিট হয়ে যাবে। দেখবা ইনশাল্লাহ ওগুলা থেকেই তোমার পরীক্ষায় কমন আসবে। ভাইয়া যেগুলা এমসিকিউ সলভিং করাচ্ছি। ধন্যবাদ সকলকে।